লোক নামাজ পড়ব, সওয়াব পাইব রিফিন্না। সূরা নিসার 85 নম্বর আয়াতে আল্লাহ বলছে, ওয়া মান ইয়াশফা শাফাআতান, মান ইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুন লাহু নাসিবুম মিনহা। যে ব্যক্তি একটা ভালো কাজের ভোট দেয়, সমর্থন দেয়, সহযোগিতা করে, তার জন্য এই ভালো কাজের একটা অংশ। ওয়া মান ইয়াশফা শাফাআতান সাইয়্যাতান ইয়াকুন লাহু কিফলুম মিনহা। আর যে একটা খারাপ কাজের খারাপ ব্যক্তিকে ভোট দিব, সিল দিব, সহযোগিতা করব, হে থাইল্যান্ডে যায় যত জিনা করব, ক্যান্টনমেন্ট যত চাঁদাবাজি হইব, হাসর মাঠে দেখবেন যে বহুত চাঁদা সিএনজি আসছে, লাড়ি দিয়ে পিটা দে, বহুত লাড়ি। তো আল্লাহ আমি এত বাম মানুষকে জীবনে মারি না, লাড়ি হয়েছে কোথায়? তুই ভোট দিয়েছিলি তে, লাড়ি দিয়ে পিটাইছে তে, তো চাঁদা তো আমি খাই না আল্লাহ। ওই তুই যারা সমর্থন করছিলি। ওয়াকান আল্লাহু আলা কুল্লি শাইইন মুকিতা। তো এই বন্ধুকে আপনারা বন্ধুর সাথে বন্ধুত্ব করেন, ফিতনা থেকে বেঁচে যাবেন। আপনারা মনে করেন কোরআন বিজয় হইলে মনে হয় যেন আপনাদের হাত কাটিয়ে নেবে, বুঝতে বন্ধু কি আপনাদের মারবে? অর্থাৎ একজনের হাত কাটবো, একজনের হাত কাটলে অনলাইনে দেখাবো ঢাকা জাতীয় মসজিদে বাইতুল মোকাররমে। এবার অফিস থেকে স্যার বাইরে হলে ভাবিও চুমা খাইব, খবরদার এই হাতে কত I love you দিছ, যদি ঘুষ গ্রহণ করো হাত কাটিয়ে নেবে। একজনের হাত কাটি বন্ধু হয়ে কোটি কোটি মানুষকে জাহান্নামের হাত কাটা থেকে বাঁচা দিব, ঠিক কিনা? আফসারি ভাই যদি জিনা করে প্রমাণিত হয়, আমনে বাইতুল মোকাররম শুক্রবার জুমার পর পাথর মারবেন। যদি কান্দি উঠি সুমন ভাই মিশর আপনার পায়ে দাঁড়াইছি, আরে কিনলে মারেন, নফস ঠিক ঠিক তেরি না, মারিয়েন না ভাই। আল্লাহ কল আর আফাতা ফি কুলুবিকুম, আফসারিরে পাথর মারতে যদি মায়া দেখাস ইমান জয় বাংলা হয়ে যাবে, ইমান শেষ। হ্যাঁ, মার পাথর, পাথরে পাথরে উড়াই লিব। এই ভিডিও অনলাইনে দেখার পর একটা মানুষ আর জিনা করবো? এই বন্ধুকে আপনারা বুঝবেন না, এটা এরকম মধ্যযোগী হয়। কোরআনের পক্ষে সবসময় থাকবেন, এর বরকতে আল্লাহ আপনাদেরকে ফিতনা থেকে বাঁচাই দিবে। তা আমি যে সময়টা লস টাইম করেছি 9:30 ছিল, 5 মিনিট বেশি নিচে, আর একটা মিনিট নষ্ট করব। আমার কলিজার ভাই কারা আছেন, দুইজন মানুষকে চাই আমার 5 কপি 5 কপি খতবা দুইজনে নিবেন। এই যে ফিতনার ওয়াজটা করলাম, বলতে আসলে পারি নাই, দুইটা হাদিস বলছি, এখানে অন্তত 100টার মতো হাদিস আছে, 1000 বিষয়, এটা 33 নম্বর আলোচনা। হুজুর আমাদের মসজিদে আল্লাহর জন্য প্রশ্নগুলো আরেকদিন জবাব দিয়ে দিব, আমি পকেটে লই লইলাম, কেমন? তোমাদের কমিটি প্লিজ গিফট করে দিব। হুজুর আমাদের মসজিদে আব্বা আম্মার জন্য 5 কপি কথা নিয়ে গেলাম, আর এটাতে উমরারও এই আছে, প্যাকেজ আছে। হুজুর 5 কপি, এক কপি 2000 টাকা করে। আমি আমার ভাইয়ের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমার ভাই মুসাফির মানুষ, ভাই বদদোয়া দিব। এই কাজটা তো আমরা আগেই করতাম, 1 মিনিট সময়। হুজুর আমরা দুইজন দুই গ্রামে দিয়ে দিব, দুইজন মানুষ চাই, 5 কপি 5 কপি করে, অল্প কয়েক কপি। এই জন্য আমরা বাজেট করছি আটগুলো ঢাকার জন্য, শেষ কপি সংখ্যা বেশি নেই। একজন যদি দাঁড়ান হুজুর এই বিশাল জনগোষ্ঠীতে দোয়া করেন যাতে আল্লাহ আমার বংশ থেকে 500 বছর পরে হোক আব্দুল্লাহ আলামিন ভাইয়ের মতো একজন বড় আলেম যাতে হয়, আমার নাতিরা পত্নীরা, যে আল্লাহ যাতে খানায় কাবার ইমাম দেয় আজহারী সাহেবের মতো, এরকম একজন বিশ্ববিখ্যাত যাতে লোক হয়। আমি ওহির জ্ঞানটা বিতরণ করলাম আমাদের মসজিদে। কে আছেন? দুইজন মানুষ 5 কপি 5 কপি করে দিলে আমি ছেড়ে দিব মাইক। আমার কোন দানবীর আছে? 5 কপি 10,000 টাকা আসবে। ইচ্ছা করলে আপনি বিকাশও এখন দিতে পারবেন, নগদে দিতে পারবেন, অ্যাকাউন্টে দিতে পারবেন, যেভাবে আপনার মন চায়। কে আছেন? আল্লাহ দুইজন ব্যক্তিকে তুমি কবুল করো। আমিন কস না, দিচ্ছা আমিনটা কস না।
আমিন।
কে আছেন? 5 কপি 5 কপি দুইজন দিলেই আমরা ছেড়ে দিই। অথবা একজন যদি আসে থাকেন, হুজুর আমি 5টা মসজিদে দিয়ে দিব বা মাদ্রাসা দিয়ে দিব, এই জুমার খুতবাটা এই শত বছর ওয়াজ হবে, আমার আব্বা আম্মা সওয়াব পাবে। আপনার আব্বা বাঁচি থাকলে তো তারে হাসপাতাল নিতেন, 1 কোটি টাকা খরচ হইতো। আব্বার জন্য দাদার জন্য দিয়ে দেন। দেন, একজন মানুষ চাই, দুইজন থেকে একজনে নেমে আসলাম। আল্লাহ তুমি কবুল করো।
আমিন।
আচ্ছা, যদি কষ্ট হয় তাহলে এক কপি এক কপি দেন, দেন কমাই দিলাম, হাত উঠান। দেখছেন কোরআনের মহব্বতের লোক আছে, যদি বলি যে ফ্রি, গাড়ি সহ নিয়ে যাবে। দেখি কে আছেন, কুমিল্লা গরিব নাই, এখানে কে আছে? একজন মানুষ আমাদের হেল্প করো। এখানে স্থানীয় কে আছে? সুমন ভাই আছেন একজন, এই মঞ্চে ওঠেন না ভাই, একজন মঞ্চে ওঠেন ভাই, ওনারে বসায় থাকে। আমার ভাই এতক্ষণ দেরি করার কথা না, 9:30 বাজে, বড় যখন আমার গাড়ি না। এটাকে একজন ওঠোস না, যার আছে তুমি এ গ্রামের নেই, কিনলে ওটা তুমি আরে জিজ্ঞেস গ্রামের মানুষ চেনে। কে আসেন? একজন দিল তো আল্লাহ দেখলো, আপনার মসজিদের জন্য নিবেন জুমার খুতবা। আসেন, আসেন না রে ভাই, দৌড়াই আসেন। 2000 টাকা অনলাইনে।